দাদা, বুবু আপনাকে ডাকছে।
বলো।
I love you. আমি তোমাকে ভালোবাসি। সেদিন তুমি আমাকে বাঁচিয়েছো তার জন্য না, সেদিন তোমার মধ্যে যে ভালো মানুষটাকে দেখেছি আমি তাকে ভালোবেসে ফেলেছি। তুমি পারবা না আমার জন্য সমস্ত খারাপ কাজ ছেড়ে দিয়ে ওই ভালো মানুষটা হতে?
হ্যাঁ, শুধু এইটুকু? আমি তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারি, এ তো সামান্য কাজ।
সত্যি?
হ্যাঁ সত্যি।
I love you Riyaj, I love you.
I love you too.
আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি, সরি।
হ্যাঁ এবার
দাদা, আমি আর এসব খারাপ কাজ করতে পারবো না। সরি দাদা, পারলে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
কোনো সমস্যা হয়েছে নাকি?
আমি বিয়ে করে নতুন ভাবে জীবন শুরু করতে চাই।
এ তো খুশির খবর, তুই বিয়ে করে সুখে সংসার করবি, আমার থেকে খুশি আর কি হবে রে?
দাদা।